সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি পটুয়াখালী বগা বাউফল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, তাহলে আপনার নামই তো আল মামুন নাকি?
জি
তো ফোনে লেগে ফোনে ফোনে কথা, আর আজকে এসে
হ্যাঁ
আর অনেক ভিডিও বানাইছে না
সরাসরি ভিডিও পাঠাইছেন, কিন্তু আপনারা দেখে সরাসরি দেখতে পারেন, আপনার চেহারাটা কেউই দেখতে পারে নাই।
হ্যাঁ দেখ, হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে
আজকে দেখবো, চলেন তাহলে খামারে দেখে
জি ইনশাল্লাহ আসেন আসেন একটু।
আলহামদুলিল্লাহ সবাই দেখতে পারতেছে। যাক, শেষ পর্যন্ত আইসে বললাম নাকি আপনার বাড়িতে। আচ্ছা, আমাদের নিয়ে তো অনেকে সমালোচনা করে, বুঝছেন, যে একটা পোস্ট দিছে যে আমরা নাকি আসলে ওই লোকটা রানীক্ষেত গামবোরো গাউট আইবিএস মুরগি মরতাছে, তারপরে অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিরও চালাইতেছে, কি কিভাবে সেভ করবো?
হ্যাঁ ওই যে ওই লোক
টাকাটা তো সেভ করা লাগবে না তার।
অন্য কোম্পানির ওষুধ তো খাওয়াইতেছে, তো কাজ তো হইতেছে না, আনকি অন্য কোম্পানিও বাদ পড়ে গেছে।
হ্যাঁ, খাওয়াইতে আছে। হ্যাঁ তাই তো, অন্য কোম্পানি বাটপার হয়ে গেছে নাকি?
না না কত কোম্পানি আমি লিয়া দে, কত কোম্পানি বরিশাল দিয়া শহরে দেয়া, বরিশাল শহরে যাইয়া ওই যে ল্যাবে টেস্ট করাইয়া ঔষধ নিয়ে আইছি, ঔষধে কাজ করে নাই।
হ্যাঁ, তা তাহলে এই যে এক একটা এক এক একটা এক একটা খামারই বিশ লাখ তিরিশ লাখ টাকা লস। এখন আমরা পাশে দাঁড়াইছি তাদের প্রযুক্তি তৈরি করে, তাই তাই দিকে বাটপার হয়ে গেছি।
হ্যাঁ
আরে ভাই, তুমি আমার বাটপার বলতেছো, তোমার কি আমি টাকা তোমার কাছ থেকে টাকা মারছি না তোমার টাকা নিছি তোমার কাছ থেকে? না মেডিসিন বিক্রি করি তাই আমি বাটপার।
এই তো কথা।
হ্যাঁ, তিন বছর পুরো মানে ফুল তিন বছর আছে।
হ্যাঁ
আচ্ছা, আমি এই জায়গা এই একটা প্রযুক্তি নিয়ে ফিট নিয়ে আমি চাইলে কিন্তু ফিট বিক্রি করে চলতে পারি। আচ্ছা, তাহলে আপনার ফার্মে মুরগি আছে নাকি?
হ্যাঁ এই হ্যাঁ মুরগি
হ্যাঁ, মুরগির তো বয়স তো মানে কতদিন জানো?
এই বাইশ দিন, বাইশ দিন
বাইশ তেইশ দিন। আচ্ছা চলেন আমরা মুরগিটা দিই একটু। ফার্মে আসলাম যখন, তো আপনার কোনো সমস্যা হইতেছে না তাই না?
এর ভিতরে রোগ একটা পর একটা আসে। আজকেও একটা দিই হাটে পানি, একটা মারা গেছে, হাটে পানি, লিভার, লিভারের উপরে ফোটা ফোটা দাগ পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এর এরপরে আপনার হার্ট লিভার আর হলো যে
আচ্ছা, আইবিএস এর সমস্যা এই তো, এই তো পলিথিন ভাই, এই যে তেরপল দিচ্ছেন, এই তো এই তো প্রথমেই তো গোড়ায় গলত, তেরপল দিয়ে আটকে তো ভাই কি করলেন এটা রে?
এই কিডনি তো সমস্যা, কিডনি ফেল।
এই তো পানি তো তো এই কারণে আসতেছে।
পানি এসে না, এই কারণে পানি এসে।
কাপড় কি চোখে দেখেন না কাপড়? হ্যাঁ, তেরপল দিয়া পুরো আপনার এই যে নিচে থেকে গ্যাসটা বা গ্যাসটা উপরে উঠতেছে না
এটা আছে মেতের পাল ই আছে তো রাখেন।
আপনার গ্যাস, এই যে আরে আরে আল্লাহ, সেটা তো পুরো পলিথিন দিয়ে তো পুরো ডাইকে লাইছেন। হ্যাঁ, নিচের গ্যাসটা উপরে ওঠে ভাই, আরে তো পুরো তো পুরা ভুল, এই তো ফার্মের আরে সর্বনাশ কি গ্যাস। হুম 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 ভাই এ তো পুরো গ্যাস, পলিথিন, সব পলিথিন দিয়ে কারবার, পলিথিন দিয়ে হ্যাঁ সবই তো পলিথিনের কারবার। আমরা কি বরিশালের লোক, এ কি পলিথিন ছাড়া কি কিছু বুঝি না? পলিথিন তো পলিথিন দিয়ে
পলিথিন ভিতরে নাই, ওই যে যাচ্ছে কাপড় কাপড় দিছি, চাপাই চাপাই কাপড় দিছি, কিন্তু এই সাইডে পলিথিন
এই তারপরে যে ইয়া তেরপল, এই যে তেরপল দিছেন এইখান থেকে
তো চিরা তো অনেক জায়গা দিয়া চিরা আর কি।
সিরা কাপড়, কাপড় প্যান্টের কাপড় নাই,
প্যান্টের কাপড় চলে তো কিনতে পারি।
প্যান্টের কাপড় দিয়ে করলে পরে তো খুব ভালো আপনার ইয়ে আসবে, এই সার্ভিস পাবেন ভালো, অক্সিজেন সমস্যা হবে না।
কিসের কাপড়?
প্যান্টের কাপড়, জিন্সের প্যান্টের কাপড় আছে, হ্যাঁ হ্যাঁ আমার সেটা তো ওই তাই দিয়ে মোটামুটি তো ইয়ে হয় না।
জিন্সের প্যান্টের কাপড়।
আর নিচের এই যে পলিথিন দিয়ে দিনের বেলা পলিথিন খুলে দেবেন, জায়গা ইয়ার দেবেন, পলিথিনটা খুলে দেবেন দিনের বেলা। আচ্ছা মুরগিতে কি আপনার ইয়া ওজন কেমন আছে?
ওজন আছে।
পানি ফার্মেন্টেশনটা যে জায়গায় করছেন এই জায়গায় কি লাইটের তাপের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যে এই লাইটটা পাশে রাখি।
কি করছেন তাপ? হ্যাঁ পাশে রান, মোটামুটি তাপ থাকে,
হ্যাঁ, এই হুম হুম
কিভাবে করেন একটু দেন তো একটু। সেটা পানিটা বানাইছেন কই?
এই এই যে অনেক একটু আগে গোসল করায়
এই এই যে পলিথিন দেওয়া যাবে না তো, পলিথিন দেওয়া যাবে না, কাপড় দিয়ে ডেকে দিতে বলছি। কাপড় দিয়ে ডেকে দিলে আপনার হলে কি মোটামুটি আপনার পলিথিন দেওয়া যাবে না, পলিথিন দেওয়া যাবে না। এটারে ভালো করে গোটায় গোটায়, ভালো করে গোটায় গোটায় তারপরে আপনার গ্যাস বাইর করা লাগবে। বাতি জলে, বাতি জ্বলে না, জ্বলে না তো। সেন্ট খুব ভালো আছে, সেন্ট ভালো আছে, কিন্তু আপনার ওই ইয়াটা এটা যখন
ষাট লিটার খাইয়ালে ষাট ষাট আজকে তো কালকে খাইছি ষাট লিটার বেশি, পঁয়ষট্টি লিটার খাই নিছি আজকে।
পঁয়ষট্টি লিটার খাইছে, এটারে যখন দেন তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত।